আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক স্বপ্ন ছিল ইউটিউবে ভাইরাল হব। আসলে ভাইরাল হওয়াটা এত সহজ নয়। আমি আমার এখন এতদিন অন্যরকম ভিডিও দিছি, এখন শুধু আমার নিজের গান আমি আপলোড করব। তো সবাইকে হচ্ছে অনুরোধ করা হলো, সবাই প্লিজ আমার গানটা কেমন হলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুই রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইয়ো গিয়া, ভ্রমর কইয়ো গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে।